তো উদরপিণ্ডি বুধের কারে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের অভ্যেস, তো নতুন কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় অন্যের ঘাড়ে ব'ন্দু'ক রেখে ব'ন্দু'ক ফাটান, তো ফাটাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের নেতারা নিজের নিজের এলাকায় প্রত্যেকেই এক একজন গব্বর হয়ে গেছে। এবার যারা এই গব্বরের অত্যাচারে ঠাকুরের মতো হাত হারিয়েছে, তারা তো জুতোই পেরেক লাগিয়ে অপেক্ষা করছে, যেদিন বেটাকে বাগে পাবো সেদিন গব্বরের মতো পিষে মারবো। যখন ধরা পড়বে তখন পাবলিক পাবলিকই তো বলে দিচ্ছে না। একটি মুসলিম পরিবার খুন হওয়ার পর যদি নরেন্দ্র মোদী সিবিআই এর উপর ভরসা রাখতে পারে, এর থেকে লজ্জাজনক বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হতে পারে যে তার দলের কর্মী এবং মুসলিম ধর্মে যারা মূলত পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট করেন, বিজেপিকে ভোট করেন না, তারা পর্যন্ত বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর আমাদের ভরসা নেই, আমাদের মোদির পুলিশের উপর ভরসা আছে। এ থেকে থাপ্পড় মারাও তো কম লজ্জার হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি থাপ্পড়কে থাপ্পড়ও মারতেন ওই পরিবারের কেউ আক্ষরিক অর্থে নেবেন না, সেটাও আমার মনে হয় অনেক বেশি সম্মান। রাজ্য সরকার এখন দায়িত্বে আছে, রাজ্য সরকারের প্ররোচনামূলক কাজের জন্যই হিন্দু এবং মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদটা দিন দিন বাড়ছে। আমাদের রাজ্য সভাপতি তার প্রারম্ভিক ভাষণে দায়িত্ব নেওয়ার পর যে বার্তা দিয়েছেন, আমরা তো সেই বার্তায় সবকা সাথ সবকা বিকাশ সবার বিশ্বাস সবার প্রয়াস, এটাতেই আমরা বিশ্বাস করি। হ্যাঁ, তারা আমাদেরকে ভোট দেন না দেন কোনো অসুবিধা নেই, কিন্তু নরেন্দ্র মোদীর ফ্রিতে রেশন তাদের কাছে পৌঁছবে, কোনো অসুবিধা নেই। নরেন্দ্র মোদীর উজালার গ্যাস পৌঁছবে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটকে রেখেছেন, উনি ওকে করে দিলেই আরো কয়েক লক্ষ মহিলা আমাদের এখানে উজালা যোজনার ফ্রিতে কানেকশন পাবে। তো নরেন্দ্র মোদীর বিকাশের মডেল সবার জন্য। মুখ্যমন্ত্রীর পঞ্চায়েত ভোটের আগে ওই পথশ্রী একটা চালু করেছেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে। আপনারা যান না, একটু ক্যামেরা নিয়ে যান গ্রামে গ্রামে, পথশ্রীগুলো তো বর্তমানে হতশ্রী হয়ে গেছে, এমন বাজে অবস্থা সেখানে রাস্তায় মানুষ চলতে পারে না। তারা আবার কেন্দ্রের রাস্তা ঠিক করবে। কেন্দ্রের রাস্তা কেমন হয় নিশ্চয়ই আপনারা দেখেছেন, রিসেন্ট সময়ে যেখানে আমাদের কল্যাণীর আশেপাশে তৈরি হয়েছে, আপনারা দেখে আসতে পারেন। সেখানে সারাইয়ের তো কোনো প্রয়োজন নেই।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।